পবিত্র মহরম উপলক্ষে জলছত্রের আয়োজন করা হলো। ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ও চুঁচুড়া শহর সংখ্যালঘু শ্রেণী সভাপতি মির্জা আলীর নেতৃত্বে পবিত্র রমজান উপলক্ষে সাধারণ পথ চলতি মানুষ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য একটি জলছত্রের আয়োজন করা হয় চকবাজার মোড়ে। এই জলছত্রের শুভ সূচনা করেন বিধায়ক অতীশ মজুমদার। উপস্থিত ছিলেন চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, প্রাক্তন পৌরপ্রধান গৌরকান্ত মুখার্জি সহ একাধিক কার্যকর্তা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
উদ্যোগে একটু যারা আগত দর্শনার্থী, বিশেষ করে তাজিয়া বহন করে, তাদের একটু মিষ্টি এবং রুহ আফজা শরবত আমরা করি, কারণ তাজিয়া বহনকারীদের পক্ষে এগুলো খুবই এনার্জি, তাই জন্য আমরা দিই পরিষেবা। মেন হচ্ছে আমাদের সোসাইটি হাজী মোহাম্মদ মহসিনের নামে, এবং ওনার যে সমাজের সম্বন্ধে যে তার ভাবনা ছিল, সেবা দেওয়া, মানুষকে পরিষেবা, মানুষের ভালোবাসা, সেইটা আমরা করে যাচ্ছি। আমরা কতটা পাচ্ছি জানি না, চেষ্টা করি ওনার দেখানো পথে চলতে। তা আমরা যেমন এই সম্প্রীতি মঞ্চ এমনি এতে নাম দিই না, আমরা এই এক সপ্তাহ আগে রথেতেও আমরা এই ধরনের অনুষ্ঠান করেছিলাম। যারা রথের দড়ি টেনেছে পুণ্যার্থী দর্শনার্থীদের, তাদেরকে আমরা ঠান্ডা জল এবং মিষ্টি দিয়েছি।
হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।